80 হাত উঁচা ওই সিংহাসনের মধ্যে মণি মুক্তা হীরা লাগানো। বাদশা সুলাইমান বললেন, রানী বিলকিস এইখানে আসার আগেই আমার রাজদরবারের কে আছো, তার সিংহাসনটা সে আসার আগেই আমার সামনে হাজির করে ফেলবা। সুবহানাল্লাহ। সে কিন্তু রওনা হয়ে গেছে। আর সুলাইমান নবী বলতেছে, সে আসার আগে কে আছো এখান থেকে সেখানে গিয়ে, সেখান থেকে সেই সিংহাসন সে আসার আগে নিয়ে আসবা, কে আছো? কথা বলেন, এটা কি সম্ভব? তারা তো রওনা হয়ে গেছে, প্রায় 3000 কিলোমিটার রাস্তা। আর বাদশা সুলাইমান বলতেছে, সে এখানে আসার আগেই তার সিংহাসন আমি এখানে হাজির চাই, কে আছো? তিনি যখন এই ঘোষণা করলেন, আল্লাহর কোরআন বলছে, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক ওয়া ইন্নী আলাইহি লাকাউইয়্যুন আমিন। قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك। পড়েন আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘোষণা দিলেন রানী বিলকিসের সিংহাসনটা সে আসার আগেই আমি এখানে চাই, কে আনতে পারবা? এই কথাটা বলতে দেরি, সঙ্গে সঙ্গে ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি, একটা জিন দাঁড়ায় গেল। আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, সেই জিনটা বলছে, বাদশা আপনি খালি আমারে অনুমতি দেন, আপনি বসা থেকে দাঁড়াতে যেই সময় লাগবে এই সময়ের ভিতরে সেই বিশাল সিংহাসনটা আমি আপনার সামনে হাজির করে দিব। জিনদের শক্তি কম না বেশি? আরো জোরে বলেন, কত বেশি? বলতেছে আপনি বসা থেকে দাঁড়াবেন, আমি নিয়ে আসব। এরপরে 2 নম্বরে আরেকজন দাঁড়ায় যায়, আল্লাহু আকবার। সেই জিনটার পরে আরেকজন দাঁড়ায় গেল। ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, আল্লাহর কোরআন বলছে একটু পরে আরেকজন দাঁড়ালো যাকে কিতাবের জ্ঞান দেওয়া হয়েছে, যাকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে, তৎকালীন যেই কিতাব, আল্লাহর কিতাবের জ্ঞান যাকে দেওয়া হয়েছে। কোন কোন বর্ণনা এসেছে সেই লোকটা ছিল স্বয়ং বাদশা সুলাইমানের খালাতো ভাই একজন মানুষ। সে দাঁড়ায়া বলছে, আমারে অনুমতি দেন, আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তরফুক, আপনার চোখের পলক পড়তে দেরি, চোখের পলক ফেলতে যত সময় লাগবে তার থেকেও কম সময়ে রানী বিলকিসের সিংহাসন হাজির করে ফেলব।
জিন বলছে বসা থেকে দাঁড়াতে, আর মানুষ বলতেছে চোখের পলক, তাহলে শক্তি কার বেশি? কথা বলেন। কখনোই জিনকে ভয় পাবেন না। জিন যদি আপনাকে ধরে, যতই শক্তিশালী হোক না কেন, কোরআনের আয়াতের সঙ্গে জিন কখনোই পারবে। কোন মানুষকে যদি জিন ধরে, সূরা ফালাক আর নাস পড়েন, জিন থেকে হেফাজত করে দিবেন কে? কোন মানুষকে যদি জিন ধরে, সূরা ফাতিহা পড়ে ফু দেন, কোরআনের চেয়েও বড় ঔষধ এই পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে? সূরা ফালাক আর নাস জাদু, বদনজর, জিন সমস্ত আসর থেকে হেফাজত করে দেয়। আল্লাহু আকবার। তখন বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ঠিক আছে তুমি আনো। চোখের পলকে সিংহাসন চলে আসছে। আল্লাহু আকবার। চোখের পলকে সিংহাসন চলে আসছে। তিনি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলেন আর বলছে, আল্লাহ, এই যে আপনি আমার জন্য এত সুযোগ সুবিধা করে দিয়েছেন, চোখের পলকে সিংহাসন আমার সামনে হাজির হয়ে গেছে। আল্লাহ, এটা আমার কোনো ক্ষমতা না, ক্ষমতা কার? বলেন না, ক্ষমতা কার? এবার বাদশা সুলাইমান তিনি বলছেন, ক্বালা নাক্কিরু লাহা আরশাহা নানজুর আতাহতাদি আম তাকুনু মিনাল্লাযিনা লা ইয়াহতাদুন। আচ্ছা, তার সিংহাসনটা একটু পরিবর্তন করে ফেলো, সিংহাসনের যেই নকশা এইটা একটু হালকা পরিবর্তন করো, সে আসার পরে দেখি চিনতে পারে কিনা। সুবহানাল্লাহ বলবেন না? রানী বিলকিস তো আসতেছে। তখন সিংহাসন একটু পরিবর্তন করা হলো আর বলা হলো একটা কাচের প্রাসাদ বানাও, আরেকটা বড় বিল্ডিং বানাও। মুহূর্তের মধ্যে বানানোর ক্ষমতা ছিল। সমস্ত জিনগুলোকে সুলাইমান নবীর আনুগত্য করে দিয়েছিলেন আল্লাহ। জিনেরা সুলাইমান নবীর কথা শুনতো, একটা জিন সুলাইমান নবীর কথা শুনে নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইটাকে ধরে মটকার ভিতরে ঢুকায়া মুখ লাগিয়ে মুখের মধ্যে সিল মেরে দিয়েছে। বাদশা সুলাইমান এটার মুখ বন্ধ করেছে। সেই মুখ বন্ধ করা কলস সমুদ্রের মাঝখানে ফেলে দিয়েছে। তাফসিরে আসছে কিয়ামত পর্যন্ত এই জিন কলসের মধ্যে সমুদ্রের মাঝখানে বন্দী হয়ে পড়ে থাকবে। বলেন আল্লাহু আকবার। বাদশা সুলাইমানকে এই ক্ষমতা দান করেছেন কে? তিনি বলতেছে, এই কাচের প্রাসাদ বানাও, বিলকিস আসতেছে। প্রাসাদ বানানো হলো, নিচে পানি, প্রাসাদের নিচে কি? পানির মধ্যে মাছ, আর উপরে হাঁটার জন্য সাদা কাচ। সুবহানাল্লাহ বলবেন না? উপরে হাঁটার জন্য কি? সাদা কাচ। দূর থেকে দেখলে মনে হবে কি পানি। এখানে যে হাঁটার জন্য কাচ আছে বুঝার কোনো কায়দা নেই। যখন রানী বিলকিস আসলো, রাজদরবারে আসলো, দূর থেকে তাকে বলা হলো, এই সিংহাসন কার, তোমার? চিনো? তিনি তো একটু সন্দেহ, কেননা একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে। তিনি বলতেছেন যে দেখতে তো আমারটার মতেই মনে হয়, কিন্তু শিওর না, দেখতে তো আমারটার মতেই মনে হয়। বিলকিসকে বলা হলো, কিলা লাহা খুলি সরহ, প্রাসাদে প্রবেশ করো। কোন প্রাসাদে? ওই কাচের তৈরি বিশাল প্রাসাদ, নিচের ভিতরে আপনার পানি, মাছ, উপরে কাচ দেওয়া। তাকে বলা হলো প্রবেশ করো। কিলা লাহা দুখুলি সরহ। তো রানী বিলকিস যখন প্রবেশ করবে, ফালাম্মা রাআতহু হাসিবাতহু লুজ্জাতাও ওয়া কাশাফাত আন সাকাইহা, তিনি ভাবছে এখানে পানি, জামা ভিজে যাবে, একটু টেনে নিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তিনি ভাবছে এখানে কি পানি, এই যে জামা একটু টেনে ফেলেছে। বাদশা সুলাইমান বললেন, ক্বালা ইন্নাহু সারহুম মুমাররাদুম মিন কাওয়ারির, হে ইয়েমেনের রানী বিলকিস, কাপড় টেনে উঠানো লাগবে না, পা ভিজবে না। যেটাকে তুমি পানি মনে করেছো আসলে এটা পানি না, পানির নিচে, পানির উপরে স্বচ্ছ সাদা কাচ দেওয়া হয়েছে, কাপড় উঠানো লাগবে না, তুমি এমনি হেঁটে হেঁটে প্রাসাদের ভিতরে ঢুকতে পারবা। রানী বিলকিস যখন দেখলেন বিশাল সিংহাসন, বিশাল প্রাসাদ, আর আমি একজন রানী হয়ে ধোঁকা খেয়ে গেলাম, মেঝের মধ্যে এটা পানি না, এটা যে মেঝে আমি বুঝতে পারলাম না। বাদশা সুলাইমান কোনো সাধারণ বাদশা হতে পারে না, নিশ্চয়ই তাকে এই ক্ষমতা একমাত্র দান করেছেন কে? আল্লাহর কোরআন বলছে রানী বিলকিস সঙ্গে সঙ্গে ক্বালা ইন্নাহু সারহুম মুমাররাদুম মিন কাওয়ারির, যখন বলা হলো এটা স্বচ্ছ কাচ, পায়ের যেই জামা সেটা উঠানো লাগবে না। ক্বালাত রব্বি ইন্নী যালামতু নাফসি ওয়া আসলামতু মাআ সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন। রানী বিলকিস বলছেন, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, ভুল করেছি, বাদশা সুলাইমানের সাথে আমি আমার দলবল সবাই আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম, আমরা সবাই মুসলমান হয়ে গেলাম। বাদশা বলল, ঠিক আছে, আপনি আপনার রাজ্যে চলে যান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দান করেছেন, তিনি সকালবেলা যদি রওনা হতেন, এক মাসের রাস্তাকে মুহূর্তের মধ্যে বাতাসের উপরে ভর করে আল্লাহ তাকে পার করে দিতেন। আবার বিকাল বেলায় এক মাসের রাস্তা বাতাসে ভর করে তিনি তার রাজ্যে ফিরে চলে আসতে পারতেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কত ক্ষমতার কথা বর্ণনা করেছেন। প্রত্যেকটা আয়াতের মধ্যে নিদর্শন, আমাদের জন্য চিন্তা, আমাদের জন্য আমালের খোরাক আছে না নাই? বলেন না, আছে না নাই? অথচ আজকে আমাদের দেশে আমরা আলেমদেরকে মূল্যায়ন করি না।
বর্তমানে আজকে আমরা আলেমদেরকে ভালোবাসি না। আজকে বর্তমানে যারা হক কথা বলে, যারা সঠিক কথা বলে, যারা কোরআন হাদিসের দাওয়াত দেয়, এদের উপরে যত জুলুম, যত বিপদ, যত মুসিবত চলে আসে। আজ যারা নাচ গান করে, যারা খেলোয়াড়, যারা নায়িকা গায়িকা, এরা এখন এক একজন এমপি মন্ত্রী হয়ে বেড়ায়। কথা বলেন ঠিক না বে ঠিক? হ্যাঁ মুসলমান ইমানদার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, কিছুদিন আগে, গত বছর, এক বছর হয় নাই, একজন ঘোষণা দিয়েছে যে আজানের আওয়াজ তার ভালো লাগে না, আজান বন্ধ করে দাও। আবার বাংলাদেশের মধ্যে এরকম অনেক নাস্তিক মুরতাদ আছে। কিছুদিন আগে বাংলাদেশের একজন খেলোয়াড় তানজিম হাসান সাকিব, তাই না? তানজিদ হাসান সাকিব, সে বলেছে নারীদের পর্দার কথা, সে বলেছে স্বামীর জন্য স্ত্রীর গুরুত্ব কত বেশি। এই কথা বলার কারণে বাংলাদেশের বহু নাস্তিক মুরতাদ বলেছে যে এরকম একটা খেলোয়াড় বাংলাদেশ দলের মধ্যে কিভাবে থাকে, তাকে বের করে দাও, তার অপরাধ সে কেন ইসলামের কথা বলেছে। আরে ভাই, মুসলমানদের দেশ, 90% উপরে মুসলমান বসবাস করে, একজন মুসলিম খেলোয়াড় সে খেলতে পারে, সে তো ইসলামের কথা বলতেই পারে, কোরআনের কথা বলতে পারে, নারীদের পর্দার কথা বলতে পারে। তোমরা দুই চারজন নাস্তিক মুরতাদ তাকে বের করে দেওয়ার হুকুমকে, বরং তোমাদেরকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? কত বড় সাহস! তারা বলতেছে এই খেলোয়াড়কে বের করে দেন, এই খেলোয়াড় নাকি জঙ্গি। আচ্ছা, কোরআনের কথা বললে কি জঙ্গি? হাদিসের কথা বললে সন্ত্রাস? আজকে এরা বুক ফুলিয়ে আলেমদেরকে গালি দেয়, আজকে এরা বুক ফুলিয়ে জেনা ব্যভিচার করে, কোনো সমস্যা হয় না। অথচ আর তারা মিথ্যা ভুয়া মামলা দিয়ে আলেমদেরকে গ্রেফতার করে ধরে রাখে, তাদেরকে মুক্তি দেয় না। ঠিক না বে ঠিক? হ্যাঁ মুসলমান, আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত ইসলাম ছিল, আছে, থাকবে। কিয়ামত পর্যন্ত দিন কায়েমের আন্দোলন চলবে। কোন নাস্তিক মুরতাদের কথায় ইসলামের আলো বন্ধ করতে পারবে না। আল্লাহর দিনকে কায়েম করার জন্য যদি রক্ত দিতে হয়, এই জমিনের মধ্যে আমরা রক্ত দিব। যদি জেলখানায় বন্দী থাকতে হয় বছরের পর বছর, আলেমরা বন্দী হয়ে আছে, তারপরে তারা ইসলাম ছেড়ে দেয় নাই। যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আমরা প্রয়োজনে ফাঁসির কাস্টে ঝুলবো, প্রয়োজনে কাফনের কাফন পরে রাজপথে নেমে যাব, তারপরে ইসলামের বিরুদ্ধে নাস্তিকদের কোনো কথা আমরা বরদাস্ত করতে পারবো না। কথা বলেন ঠিক না ঠিক? কারা কারা রাজি আছে দুই হাত তুলে দেখাও মুসলমান।
আপনারা জানেন আমাদের দেশের মধ্যে বেদাআত দেদারসে বেড়ে গিয়েছে, বেদাআত করতেছে তারা। দুইটা ঈদের, বছরে ঈদ কয়টা? দুইটা। আরেকটা আছে জুমার দিন, ঈদের দিন, ঠিক কিনা? সাপ্তাহিক ঈদের দিন। আর ঈদুল আজহা, ঈদুল ফিতর। আমরা দেখছি 2 দিন 3 দিন আগে নতুন আরেকটা ঈদ আমাদের ভাইরা পালন করেছে। এভাবে ইসলামকে হারিয়ে দিয়ে, ইসলামের সুন্নাহকে বিলুপ্ত করে দিয়ে সমাজের মধ্যে বেদাআত, শিরক এগুলিকে প্রমোট করা হচ্ছে। আর একজন খেলোয়াড়, একজন মুসলমান, একজন ইমানদার যখন ইসলামের কথা বলে, তারা তাদেরকে পাল্টা আক্রমণ করে, মুসলমানদেরকে বহিষ্কার করতে চায়। অথচ এটা মুসলমানদের দেশ, এটা কিন্তু দাদা বাবুদের দেশ না, ঠিক না বে ঠিক? ইসলামের কথা চলবে, ইসলামের পক্ষে থাকবো, ইসলামের জন্য সহযোগিতা করব, রাজি আছি না নাই? আর ইসলামকে সহযোগিতা করতে হলে মাদ্রাসা মসজিদকে বেশি বেশি আবাদ করতে হবে, মাদ্রাসাগুলোর প্রতি নজর রাখতে হবে, মসজিদগুলো নজর রাখতে হবে, নামাজের সংখ্যা বৃদ্ধি করতে হবে। আজকে যে কোরআনের দর্স দিলাম, এই আয়াতগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। একটা হাদিস বলে আপনাদেরকে শেষ করব। হে প্রিয় ইমানদার, একটা ছোট্ট হাদিস, ছোট্ট একটা হাদিস। একজন ব্যক্তি একবার মরু অঞ্চল, যেই অঞ্চলে পানি নাই, গাছ নাই, গাছালি নাই, তিনি হেঁটে যাচ্ছেন। হঠাৎ করে তিনি দেখলেন আকাশের মধ্যে একটা শব্দ হয়েছে, অমুকের বাগানে পানি দাও, অমুকের বাগানে পানি দাও। এটা আকাশে শব্দ হয়েছে। তো ওই লোকটা, কিরে আকাশের মধ্যে শব্দ, অমুকের বাগানে পানি দাও। মুহূর্তের মধ্যে আকাশ থেকে বৃষ্টি নাজিল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? তিনি দেখলেন বৃষ্টি নাজিল হওয়ার পরে বৃষ্টির পানিটা একটা নালা দিয়ে চলে যাচ্ছে, একটা নালা দিয়ে চলে যাচ্ছে। তিনি দেখলেন যে এই পানিটা কোথায় যায় আমি দেখবো, যেহেতু আকাশে বলা হয়েছে অমুকের বাগানে পানি দাও। তিনি সেই পানির পিছনে দৌড়াচ্ছে, গিয়ে দেখতেছে একটু দূরেই এক ব্যক্তি তার কোদাল দিয়ে ওই পানিটাকে তার বাগানে ঢুকানোর ব্যবস্থা করে দিতেছে। তিনি গিয়ে ওই বাগানের মালিকের নাম জিজ্ঞাসা করলেন, মিলায় দেখতেছে আকাশের নাম আর তার নাম ঠিক আছে কিনা। বলেন, ভাই আপনার নাম কি? বাগানের মালিক বলল, আমার নাম অমুক। তো বাগানের মালিক বলল, ভাই আপনি আমার নাম জিজ্ঞাসা করলেন কেন? লোকটি বলছে, ভাই একটু আগেই আকাশের মধ্যে বলা হয়েছে আপনার বাগানে পানি দেওয়ার জন্য, আমি এই পানি কোথায় যায় খুঁজতে খুঁজতে এখানে আসছি, আপনার নামটাই আকাশে উচ্চারণ করা হয়েছে। ভাই আপনি কি এমন আমল করেন যে আপনার বাগানের ফসল বৃদ্ধি পাওয়ার জন্য আকাশ থেকে ফায়সালা হয়? আরো আসতে বলেন সুবহানাল্লাহ। লোকটা বলল, ভাই আমি এই বাগানের যে উৎপাদন ফসলটা উৎপাদন করি, যেই ফসলটা আমি পাই, বিক্রি করে যেই টাকা পাই, যেই লাভ হয়, এই লাভ, এই টাকাটারে আমি তিন ভাগ করি। কয় ভাগ? কথা বলেন, তিন ভাগ করি ভাই। আমি এই বাগানের ফসলটাকে তিন ভাগ করি, এই লাভের টাকা।
এক ভাগ আমার বাগানের খরচ, আবার বাগান চাষাবাদ করতে হবে না, এক ভাগ টাকা বাগানের চাষাবাদের জন্য আমি রেখে দেই, আরেক ভাগ টাকা আমার তো পরিবার আছে, সংসার আছে, এইটা আমার পরিবারের সংসারের খরচের জন্য রেখে দেই। দুই ভাগ গেল, বাকি আছে কয় ভাগ? এক ভাগ। বলতেছে আরেকটা ভাগ আমি সব সময় আল্লাহর রাস্তায় সাদাকা করে দেই। হতে পারে আল্লাহর রাস্তায় এই সদকা করার কারণে হয়তো আল্লাহ তাআলা আমার বাগানের ফসল বৃদ্ধি করার জন্য আকাশ থেকে বৃষ্টি নাজিলের ফয়সালা করে দেয়। সুবহানাল্লাহ। আপনারা বলেন এই হাদিস শোনার পরে সাদাকা করলে, দান করলে সম্পদ কমে না বাড়ে? এই হাদিস দ্বারা বোঝা যায় কমে না বাড়ে। ওই লোক নিজেও জানে না, আকাশে বলতেছে পানি কই থেকে আসছে সে নিজেও জানে না। আপনি আল্লাহর রাস্তায় সদকা করবেন, আপনি নিজেও বুঝতে পারবেন না কই থেকে আল্লাহ আপনার জন্য হালাল টাকা নিয়ে আসতেছে। কথা বলেন, কোথায় থেকে আল্লাহ আপনার জন্য টাকা নিয়ে আসতেছে? আজকে ইসলাম বিরোধী কাজের অভাব নাই। নবীর সুন্নাহকে প্রতিষ্ঠা রাখার জন্য, দ্বীনের মার্কাজ এই মাদ্রাসাকে ধরে রাখার জন্য ছাত্র ভাইয়েরা কোরআন পড়বে, বড় আলেম হবে, মসজিদের ইমাম হবে, মাদ্রাসার ওস্তাদ হবে, আপনাদের ছেলে মেয়েদেরকে পড়াবে। এই আলেমরা আপনাদের জন্য দোয়া করবে। আপনি যদি এই আলেমদের সহযোগিতায় হাত বাড়িয়ে দেন, হইতে পারে কিয়ামতের ময়দানে এই মাদ্রাসার উসিলায়, এই আলেমদের উসিলায় ছোট্ট ছোট বাচ্চারা যারা আলেম হবে তাদের উসিলায়, সাদকার উসিলায় আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিতে পারে। ঠিক না বে ঠিক? তো সুতরাং এই মাদ্রাসার জন্য আমরা মন খুলে যার যা সামর্থ্য আছে, ভাই আমি বলবো না যে আপনি একা সব দিয়ে দেন, আপনার যদি 1 টাকা সামর্থ্য থাকে আপনি 1 টাকা দেন, আপনার যদি 500 টাকা সামর্থ্য থাকে আপনি 500 টাকা দেন, আপনার যদি 1000 টাকা সামর্থ্য থাকে আপনি 1000 দেন, যদি 5000 থাকে 5000 দেন, 10,000 থাকলে 10,000 দেন, সবার 10,000 দেওয়া লাগবে না। আল্লাহর কসম করে বলছি, আমি ঢাকা থেকে আসছি, মুসাফির মানুষ, এই কুড়িগ্রামে বহুবার আসছি, নাগেশ্বরীতে, আপনারা আমাকে চিনেন। আল্লাহর কসম করে বলছি, এই হাদিস
في قريش إيلافهم رحلة الشتاء والصيف.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت.
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
بسم الله الرحمن الرحيم. صدق الله العظيم. লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন।